আয় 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 আয়।
আমি বলি বারোটার মধ্যে দিতে পারে। আমি তো সবাই শুনে আপুরা বারোটা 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 দশে স্কুলে থাকে।
জি
চলো
প্রাণে পাগল করে মরি হায় হায় রে অমর ফাগুনে তো আমের
ভালোবাসা।
কি বলে ওরা, বারবার ফোন দিছে, আমি বুঝি না। কই ওরা, কই?
আমার বাংলাদেশের মাটি,
আমার বাংলাদেশের মাটি।
শূন্য শূন্য শূন্য
লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি বাংলাদেশের মাটি। একাত্তরের মা জননী তোমায়, এটাও ভালো।
জন্ম আমার ধন্য হলো
হ্যাঁ, জন্ম আমার ধন্য হলো মাগো, অমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো।
তোমার কথায় হাসতে পারি।
কথায় আসে পারি, তোমার কথায় কাঁদতে পারি।
আচ্ছা, একাত্তরেরটাই গাও, যাও, এটা বুঝছি বারবার পড়ো। একাত্তরের মা জননী কোথায়
তোমার মুক্তি সেনার দল, একাত্তরের মা জননী, তোমার মুক্তি সেনার দল, যারা অস্ত্র হাতে ধরেছিল মাগো তোমার তরে লড়েছিল।
কোথায়
ও মা যাদের ভয়ে পালিয়েছিল শত্রু সেনার দল, ও মা তুরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল?
একাত্তরের মা জননী, কোথায় তোমার যাদের ভয়ে পালিয়েছিল শত্রু সেনার দল। ওই
সব গানকে একটু একটু করে গান সব দিতে পারি না। আল্লাহ,
তোমার স্যার বইসা রইছে ঘরে আইসা। আর একটা কি গাইবা কও?
আর কি গান গাওয়া যায় দেশের? আর কি গান আছে?
দেশের তো বোধ আরেকটা গান আছে না, গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথে গাও।
হ্যাঁ, এটাও গাওয়া যায়। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ও যে কার পানে মন।
তোরা একটা গান গা, জাতীয় সঙ্গীতই গা। হ্যাঁ, তোরা তো প্রতিদিন স্কুলে গাস, একটা মায়ের দেম দইরা।
হ্যাঁ, একটা গান গাও তোমরা, তোমরা না গাবা?
হ্যাঁ, খাবার দিতাম না তাইলে আর। হ্যাঁ, সোনার বাংলায় গাও।
মাগো আর তোমাকে, এটা এটা গাও, এটা মাগো আর, এই যে মাগো আর তোমারে। আচ্ছা, আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার ওই যে ভিডিও করে। আমার প্রাণে, আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তখন হ্যাঁ দাও দাও, তখন তো হয় না। রায়নের হাতটা একটু উপরে উঠাও তো দেখা যায় না।